ওরে সুন্নি হই হই সিন্নি হাইলা কোন হারণে নবীর সুন্নতে না মানিলা। মানবে যে জন নবীর সুন্নত সেই জন হবে খাঁটি উম্মত। সুন্নতের বদলে বেদাতে দরিলা কোন হারণে নবীর সুন্নতে না মানিলা। ঠিক কি না? রাখবে যে জন নবীর দাড়ি জান্নাত হবে তার আসল বাড়ি। দাড়ি না রাখিয়া তুমি মোষ রাখিলা, আসেনি? দাড়ি না রাখিয়া তুমি গোফ রাখিলা কোন হারণে নবীর সুন্নতে জবে করিলা। আরে সুন্নি হই হই সিন্নি খাইলা কোন হারণে নবীর সুন্নতে জবে করিলা। আল্লাহু আকবার। তাহলে সুন্নতকে ভালোবাসে যে সুন্নি হলো সে। আমাদের দেশে আশ্চর্য কথা, যে যেটা তার নাম সেটা নয়।
নাম সেটা নয়,
গুণে গুণে ভরা নাম বেগুন, দানায় দানায় ভরা নাম দিছে বেদানা, বেদাতে বেদাতে ভরা নাম দিছে সুন্নি, সুন্নতে সুন্নতে ভরা নাম দিছে ওয়াবি।
করা নাম বেগুন, নাম দিছে সুন্নি, করা নাম দিছে ওয়াহাবি।
ঠিক কিনা বলেন? সব উল্টে গেছে, সব উল্টে গেছে। আল্লাহ উল্টা সমাজে তুমি পাল্টা করে দাও। সুতরাং আমরা সুন্নত মানবো রাজি আছি? কদু খাওয়া সুন্নত, মধু মধু খাওয়া সুন্নত, ইমানের জন্য কোরআনের জন্য জেলখানায় যাওয়া এটাও সুন্নাত। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? ঠিক না? সুন্নাত শুধু নয় মজলুম সহায়ক, সুন্নাত উহুদে জালিমের প্রতিরোধ। সুন্নাত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মোহাব্বতে তার খালিদ ওমর আলী আবু বকরের মতো কাছে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? ঠিক কি না? সুন্নাত কোরআনের সমাজ বিনির্মাণে বৈরী সকল পথ মাড়িয়ে চলা, সুন্নাত দাওয়াতে দিনের পাশাপাশি ইসলাম রক্ষায় হাতে তলোয়ার তোলা। সুন্নাত শুধু নয় নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন। সুন্নাত শুধু নয় নির্জনে ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আলোচনা শেষ এক মিনিটে আসেন। আমরা দাড়ি সুন্নত মানিনি, বাবরি সুন্নত মানিনি, টুপি সুন্নত মানিনি, জামা সুন্নত মানিনি, এগুলো মানে সুন্নাত। আল্লাহ নবীর একটা রাষ্ট্রীয় সুন্নত রয়ে গেছে, যেটা তেপ্পান্ন বছর স্বাধীনতার পরেও বাংলাদেশে আজও পালন হয় নাই। সেই সুন্নাতটা হলো রাষ্ট্রীয়ভাবে ইসলামকে প্রতিষ্ঠিত করা, রাষ্ট্রীয়ভাবে কোরআনকে প্রতিষ্ঠিত করা। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়ে মদিনার সংসদ চালিয়েছেন কয় বছর? দশ বছর। কথা না, কয় বছর? দশ বছর কোরআন দিয়ে সংসদ চালিয়েছেন, জাহিলি যুগকে সোনার যুগে রূপান্তর করেছেন। বিশ্বাস করেন, এখনো আমাদের মধ্যে কিলাকিলি মারামারি আছে সুন্নাত নিয়ে, দাড়ি নিয়ে, কারো দাড়ি ছোট কারো দাড়ি বড়, আছে না নাই? কিন্তু এত জ্বলন্ত একটা সুন্নাত রয়ে গেল, তেপ্পান্ন বছরেও বাংলাতে পালন হয় নাই। আজকে আমরা সিদ্ধান্ত নিব, আজকে মাহফিল থেকে শপথ নিব, আমরা আল্লাহর কোরআনকে সংসদে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।